কাঞ্চন ব্রিজের সাথেই এটা হচ্ছে পূর্বাচল, যেখানে পূর্বাচল কাঞ্চন সেতুর পাশেই এই রিসোর্টটি। রিসোর্টটি দেখতে ছোট হলেও এখানে কিছু সুযোগ সুবিধা আছে, একটু পরে জানাচ্ছি। তো এখানে কিছু ছোটদের খেলার কিছু জিনিসপত্র আছে যেখানে বাচ্চারা খেলতে পারবেন, খাবারের টেবিল চেয়ার সব আছে, আপনারা বসতে পারবেন। আর এই হচ্ছে এখানে সব রান্নাবান্না হয়, ভিতরে বসার জায়গা আছে। ঠিক আমার ডান পাশে মজার জিনিস হচ্ছে এখানে একটা জাহাজ আছে। এই জাহাজটি মূলত ভাড়া নেওয়া হয় এবং প্রি বুকিং দিতে হয়। আমরা একটু পরেই এখানকার ম্যানেজারের সাথে কথা বলবো এবং উনি আমাদের জাহাজটি পরিদর্শন করাবেন। তো এই হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব। ভাইয়ের নামটা কি?
জি, আসসালামু আলাইকুম, আমার নাম আমির হোসেন মৃধা,
আপনাদের রিসোর্টের নাম কি?
Kanchan Marina and Ostrich Harbour.
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আপনারা যারা পছন্দ হবে আমার ভিডিও দেখে তারা অবশ্যই আসবেন। এখানে খাবার দাবার সবকিছু আছে এবং ঘোরার সুযোগ আছে যদি প্রি বুকিং দিতে আসেন। তো ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি আমাদের প্রি বুকিং এর জন্য কি কি করতে হয়।
আচ্ছা, এখানে আমাদের আগে ফ্যাসিলিটিসগুলো কি কি আছে আমি বলি।
হ্যাঁ,
আমাদের এখানে এই জাহাজটা, এটার নাম হচ্ছে ফ্ল্যামিঙ্গো জাহাজ। এটা হচ্ছে সুন্দরবনে রিভার ক্রুজ করে। সুন্দরবনে যখন সিজন অফ, যেমন চার মাস পাঁচ মাস এখানে রিভার ক্রুজ করে, ওই অফ সিজনে আমরা এই জাহাজটা দিয়ে এখানে ডেলং প্রোগ্রাম করি স্থির অবস্থায়। বিভিন্ন রকম, যেমন আপনার কালচারাল প্রোগ্রাম, পিকনিক প্রোগ্রাম, বিয়ে, গায়ে হলুদ, অনেক প্রোগ্রাম। যেমন গতকালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, এর আগেও দুইটা প্রোগ্রাম ছিল, সামনে আরো দুইটা প্রোগ্রাম আছে এটাতে ডেলং প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং এটা আমরা সাধারণত এই বড় জাহাজে আমরা ফুল রিজার্ভেশন বুকিং, যেমন যেইটাকে বুকিং করে হায়ার নেবে, প্যাকেজ প্যাকেজ আকারে আমরা এটাতে করি না, কারণ হচ্ছে প্রায় আড়াইশো দুশো লোক লাগে এটা প্রোগ্রামটা করতে। তো এটাতে হচ্ছে যারাই প্রোগ্রাম করবে তারা হচ্ছে এটাকে ফুল রিজার্ভেশন বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এক। আর আমাদের এমনি প্যাকেজ সিস্টেম যেটা রয়েছে, যে আমাদের বিভিন্ন ক্যাটামারান ইয়ট রয়েছে এই পাশটাতে, যদি আমি একটু দেখাই, ছোট ছোট বড় অনেক ক্যাটামারান ইয়ট রয়েছে।
ওয়ান এ ওয়ান এক্স এ।
মেইন হচ্ছে আমরা এখানে কাঞ্চন মেরিনাতে রিভার ক্রুজ যে ফেসিলিটিটা অন্যান্য জায়গাতে নাই, আমাদের রেস্টুরেন্ট প্লাস হলো রিভার ভিউ। আমাদের ক্যাটামারান ইয়ট বিভিন্ন সাইজের পাঁচজন থেকে শুরু করে চল্লিশ জন পর্যন্ত বিভিন্ন গ্রুপে প্রোগ্রাম করা যায়। এছাড়াও আমাদের প্যাকেজ রয়েছে হচ্ছে আমরা তিন ঘন্টা ক্রুজ করাই, সাথে হচ্ছে ডিনার দেই, এটা পঁচিশশো টাকা করে পার পার্সনে এসি ইয়টে।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো,
এবং আমাদের ছোট কাঠের ইয়টও রয়েছে, বোটও রয়েছে, যদি কেউ চায় সেটাও ঘন্টা হিসেবে আমাদের এখানে পার আওয়ার হিসেবে আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। চাইলে রিজার্ভেশন করা যায়। এবং যে কোনো ফুড আমাদের মাল্টিপল শেপ রয়েছে, আমাদের এখানে প্রি বুকিং দিয়ে যে কোনো ফুড, বাংলা, চাইনিজ, আরবি, তারপর হচ্ছে যে কোনো রকমের ফুড আমরা এখানে অর্ডার করে খাওয়া দাওয়া করা যায়।
বুঝতে পারছি। তা আমরা এখন এই বড় শিপটা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, এটা একটু আমরা ঘুরে আসি, চলেন ভাই।
জি প্লিজ।
আপনাদের এই কচুরিপানাগুলো কিন্তু পরিষ্কার করা উচিত।
হ্যাঁ, এগুলো বের করতে পারছি না শ্রুতে, এখন এদিকে চাপ আছে। এই পাশটা পরিষ্কার করছি, বেরিয়ে গেছে, এই পাশটা করবো, রিসেন্টলি করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ও হ্যাঁ, এটা বিশাল একটা হল রুম।
এই একটু লাইটটা একটু দাও না, এই একজন একটু কষ্ট করে লাইটটা দাও। এই জায়গাটাতে আমরা বেসিক্যালি যখন আমাদের প্রোগ্রাম হয় তখন আমাদের চেয়ার টেবিলগুলো গুছানো আছে, পুরোটা ডাইনিং স্পেস মানে যেরকম গেস্ট চায় ওরকম করে সাজিয়ে দিই। এখন আমাদের অগোছানো আছে যেহেতু প্রোগ্রাম নাই, সবগুলো গুছিয়ে রেখেছি।
হুম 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 বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা হচ্ছে পুরোটা আমাদের ডাইনিং।
হ্যাঁ, খুব ভালো করে ভিতরে কি এসি করা না পুরোটা?
হ্যাঁ হ্যাঁ এসি রয়েছে, পাঁচ তিন চারটা এসি। আর উপরে রুমগুলো, রুম আছে, কেবিন আছে সব দোতলায়, ওইখানে সব।
আমরা কি উপরে উঠবো কোন দিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে উঠি আগে, এই পাশটা দিয়ে উঠি।
এদিক দিয়ে না? ঠিক আছে, তো আমরা ভাইকে ফলো করতেছি।
এটা হচ্ছে আমাদের একটা লাউঞ্জ এরিয়া, এখানে সবাই বসে।
আচ্ছা, খুব সুন্দর। এখানে যদিও অন্ধকার।
জি, একটু এই পাশে আসবেন। এগুলো হচ্ছে আমাদের কেবিন,
এটা একটা কেবিন।
কাপল কেবিন এটা। এর সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং এসি রয়েছে প্রত্যেকটা রুমেই।
হুম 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 আপনাদের এখানে টোটাল কয়টা এরকম রুম আছে?
আমাদের টোটাল তেইশটা। জি জি, আমরা এখন ছাদে চলে যাব।
তেইশটা রুম আছে।
বাকি সবগুলো রুমই ম্যাক্সিমাম আমাদের এরকম।
যদি এটা একটু অন্ধকার, আমি ওভাবে দেখাতে পাচ্ছি না। ওয়াও, এটা হচ্ছে একদম ওপেন ডেক। এইটা হচ্ছে সবচেয়ে সুন্দর, মানে আপনার শিপ চলবে, আপনি বাতাস খেতে খেতে আশপাশের পরিবেশ উপভোগ করবেন।
যখন প্রোগ্রাম হয় তখন গাছপালাগুলো সহ আরো পরিবারের সুন্দর গুছানো থাকে।
হুম হুম হুম
আমরা এখানে লাইভ বারবিকিউ প্রোগ্রামও করি, সন্ধ্যার সময় লাইটগুলো জ্বালিয়ে দিয়ে এখানে একদম লাইভ বারবিকিউ করি।
হুম
তারপরে যদি কেউ অন্য অন্য যদি ফুড অর্ডার করে, শুধু আমাদের এখানে এসে বসে <clears throat> বিশ পঁচিশ জনের গ্রুপ খাওয়া দাওয়া করবে, সেটাও আমরা এখানে ছাদে পরিবেশন করি, শুধু খাবার, যে কোনো ফুড।
তো thank you so much. তো আমরা এখন রুমগুলোর দিকে এগিয়ে যাই। রুমগুলো আসলে কেমন একটা দেখাইছি, যদিও তখন হচ্ছে লাইট ছিল না, এখন লাইট আছে, সো ভালো মতো দেখানো যাবে,
ও
নো প্রবলেম।
এগুলো হচ্ছে আমাদের বাংকার।
আচ্ছা আচ্ছা,
বাংকারগুলো হচ্ছে, বা মাঝখানে হচ্ছে বাংকার, আর সাইডগুলো হচ্ছে সব কেবিন।
এখানে পুরোটা এসি করা যদিও।
প্রত্যেকটা রুমেই অলমোস্ট এরকম।
জি,
আচ্ছা আচ্ছা, তো এরকম টোটাল টোটাল তেইশটা রুম আছে।
তেইশটা রুম।
যাক, আপনারা যারা দলবদ্ধভাবে পুরাটা বুকিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
আমি অবশ্যই নাম্বারটা স্ক্রিনের উপরে দিয়ে দেবো ইনশাল্লাহ। যে এটা হচ্ছে লাউঞ্জ এরিয়া, এখানে বসে আড্ডা টাড্ডা দেওয়া যাবে, খেলা যাবে।
লাউঞ্জ এরিয়া আমাদের।
তো এই হচ্ছে পুরা শিপের পরিবেশ। হুম।